Hello guys, welcome back to our channel Pal versus Pal food channel. আমাদের আগের ভিডিওগুলোতে আপনারা খুব ভালোবাসা দিয়েছেন, তাই জন্য প্রত্যেককে মনের মনিকরা থেকে প্রত্যেককে thanks. আরও ভালোবাসা আমাদেরকে দিন। আর আজকে কোথায় চলে এসেছি, অ্যাকচুয়ালি আমি আর ও দুজনে মিলে ভাবছিলাম যে একটু ঢাকায় ঢাকায় গিয়ে কাচ্চি বিরিয়ানি ট্রাই করব, কিন্তু সেই ঢাকায় কাচ্চি বিরিয়ানি আর ঢাকায় যেতে হয়নি। কেন হয়নি? তার কারণ কলকাতাতে হেমচন্দ্র নস্কর স্ট্রিট, এইখানেই ঢাকাই কাচ্চি একটা দোকান খুলেছে, ঢাকাই কাচ্চি ডাইনে আজকে আমরা চলে এসেছি। ইয়েস, আমাদের আজকের ভিডিও হচ্ছে ঢাকাই কাচ্চি ডাইনে। এখানে গিয়ে আমরা ফুড ট্রাই করব। কোয়ালিটি কোয়ান্টিটি যেটা আমরা প্রতিবারই বলে থাকি কেমন, সেটা আপনাদের আমাদের ব্যক্তিগত ওপিনিয়ন আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরে প্রচুর রোদ, মানে এখন আমি জানি না আপনারা বুঝতে পারছেন যে রোদের বিভৎস temperament, thirty six degree temperature এখন, শুরুতেই এত রোদ। তো এই রোদের মধ্যে আমরা চলে এসেছি। আপনাদেরকে যেটা বলে থাকি যে আপনাদের সঙ্গে আমরা খাবারের রিভিউ শেয়ার করে থাকি, আপনাদের সঙ্গে ভিডিও যাতে দিতে পারি সেই জন্য আমরা এই রোদের মধ্যে আপনাদের সঙ্গে চলে এসেছি। হ্যাঁ, হয়তো আপনারা বলতে পারেন রোদের মধ্যে কেন গেছো, ছায়ার মধ্যে যাওনি, সেটা একটা ফ্যাক্টর। তবে কিছু ভালো জিনিস পেতে গেলে তো কিছু জিনিসের কষ্ট হওয়াতেই হয়, তো সেটাই সই। এখানে কিছু আইটেম যেটা বারোটা মানে একটার পর থেকে এই কাউন্টারটা ওপেন হয়, একটার পর থেকে চলে রাত্রি দশটা পর্যন্ত, দশটা এগারোটা পর্যন্ত চলে। ফার্স্ট হাফে কিছু মেনু পাওয়া যায়, আর পাঁচটার পর থেকে কিছু মেনু পাওয়া যায়। যে মেনুগুলো পাঁচটার পর থেকে পাওয়া যায় সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি, দেখাতে পারছি না। আমরা মেনু কার্ডটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো, সেই মেনুটা আপনারা দেখে নেবেন। আপনারা যদি বিকেল পাঁচটার পরে আসেন সেই মেনুগুলোও পেয়ে যাবেন। ঠিক আছে, চলুন ভিতরে যাওয়া যাক। চলে এসেছি ঢাকাই কাচ্চি ডাইনের রেস্টুরেন্টের ভিতরে। Morog polao, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশি ডিশের মধ্যে একটু অথেন্টিক খাবার। আমাদের ভিডিওতে মোরগ পোলাওয়ের ভিডিও আরও একটা রয়েছে। তো এখানে অথেন্টিক যেহেতু বাংলাদেশি ফুড নিয়ে ওনারা কাজ করছেন, তো খেয়ে দেখব বাংলাদেশি অথেন্টিক ফুড Morog polao কেমন খেতে। তবে আমাদের যে বিরিয়ানিটা রয়েছে, আমাদের আমরা যে বিরিয়ানিটা খাই হলুদ এবং সাদা চালের যে ব্যাপারটা থাকে সেটা কিন্তু এটা নয়, এটা কিন্তু সাদা, পুরোটাই সাদা এবং ছোট ছোট চাল, খুব চালটা কিন্তু অন্য ধরনের, খুব ছোট ছোট চাল, সঙ্গে একটা ডিম দিয়েছে।
চালটাও আলাদা।
আর কী কী রয়েছে সেটা আপনাদের দেখা, সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে। ওরে বাপরে, যা বড় একটা লেগ পিস, হ্যাঁ লেগ পিস মতো রয়েছে, লেগ পিস, হ্যাঁ
না, ব্রেস্ট পিস
না, ব্রেস্ট ব্রেস্ট পিস রয়েছে, একটু মানে খুব ঝরঝরে ব্যাপার নয়, চালটা খুব ঝরঝরে নয়, একটু মাখা মাখা টাইপের।
Morog polao মাখা মাখাই হয়।
লঙ্কা রয়েছে, যেটা আলাদাভাবে লঙ্কা এই ডিশটার ক্ষেত্রে থাকে, অন্য বিরিয়ানির ক্ষেত্রে পাই না আমরা। এখানে আলু নেই, হ্যাঁ আলু চাইয়ে চাইয়ে লজ্জা দেবেন না, এখানে কিন্তু আলু নেই। আর সুন্দর একটা গন্ধ রয়েছে আমার গোবিন্দভোগ চালের কনসেপ্ট।
আপনি চারজন
ঘি, লবঙ্গ দিয়ে প্রিপারেশন করা, আরও অনেক গরমরিচ গরম মশলার অনেক মিশ্রণ রয়েছে, খুব সুন্দর প্রিপারেশন করা, খুব বেশি ঝাল নয়, খুব বেশি মশলা দেওয়া নয়, মিষ্টি, খুব বেশি মিষ্টিও নয়, বাট খেতে খুবই ভালো,
পেমেন্টটা করে দিয়েছি। সাইড ডিশ কিছু পাওয়া যাবে না,
খেতে বেশ ভালো।
গ্রেভি দেওয়া কিছু
ঠিক মোরগের হাড্ডি বলি কেমন সিদ্ধ হয়েছে এটা দেখি,
একটা একটা করে দিন।
খেয়ে দেখি।
কফি থাকবে
সিদ্ধ হয়েছে, তবে আরেকটু সিদ্ধ হলে ভালো লাগতো, আরেকটু সিদ্ধ হলে ভালো হতো, মশলাটার ভিতরে আরেকটু ঢুকলে ভালো হতো। এমনি ঠিকঠাক ভালো খেতে। মোরগ দিয়ে, রাইস দিয়ে, একটু ডিম দিয়ে যেটা করে থাকি, Pal vs Paul food চ্যানেলের বাইট, এটা আমি দিতে চলেছি। আর by the way, good food good mood,
হ্যাঁ হ্যাঁ, আরে আমার ড্রাইভার তো উল্টো পাল্টা নিয়ে এসেছে। হ্যাঁ।
এটা good food good mood create করে সবসময়ের জন্য। সঙ্গে নিয়েছিলাম বোরানি, আলাদা একটা ব্যাপার, একটু স্পাইসি, ঠিকঠাক।
ঢাকাইয়া কাচ্চি ডাইনে এসছি আমরা, দু রকম আইটেম ট্রাই করলাম। কেন কারণ যেহেতু ঢাকাতে তো সবসময় আমাদের যাওয়া সম্ভব না, এখানে যখন কলকাতাতেই সেই স্বাদ উপভোগ করতে পারবো, তো একটা Morog polao ফেমাস আইটেম সেটা ট্রাই করলেও আমি নিয়েছি ঢাকাইয়া কাচ্চি বিরিয়ানি, এটা মাটন, সঙ্গে একটা করে জালি কাবাব দিয়েছেন ওনারা। এই প্ল্যাটারটার উপরে এই কাবাবটা, আগে কাবাবটা ট্রাই করি, এই কাবাবটা আগে ট্রাই করি। দেখুন এটা জালি কাবাব। আচ্ছা এই যে দেখুন, হুম, সুন্দর খেতে আইটেমটা। এবার একটা কথা বলি, এই যে চালটা দাদা বলেছেন, গোবিন্দভোগ চাল বলছিলেন, এটা একটু ইনফরমেশনটা ভুল হয়ে গেছে, দাদাদের থেকে জিজ্ঞাসা করে নিলাম। এটা চিনি কোড়া চাল, দেখুন একদম ছোট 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 চাল, গোবিন্দভোগ চালের মতো দেখতে, ওই জন্য দাদা ওটা বলেছিল, কিন্তু চালটার নাম চিনি কোড়া চাল। গন্ধটা গোবিন্দভোগ চালের মতোই গন্ধ এক্স্যাক্ট, ওই জন্য এটা গোবিন্দভোগ চাল বলেছিল। যাই হোক, কাচ্চি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, সেটা ট্রাই করি। হুম, বেশ অন্যরকম আমাদের বিরিয়ানির সাথে। ও, এখানে আবার একটা আলু আছে, যাক এখানে একটা আলু পাবেন আপনারা। ডিমটা সব Morog polao তে আছে, এখানেও আছে, কাচ্চি বিরিয়ানিতেও আছে। সঙ্গে এই যে দেখুন মাটনের পিস আছে। মাটনটা এতটা সুন্দর বয়েল হয়েছে যে এমনিই ভেঙে যাচ্ছে, দেখুন, এই যে দেখুন, এই যে দেখেছেন মাটনের কালারটাও খুব সুন্দর। মাটনটা আগে একটু শুধু টেস্ট করি, তুলতেই পারছি না, এমনিই ভেঙে যাচ্ছে। দেখুন দারুণ স্মেল, দুর্দান্ত স্মেল।
মাটনের কালারটা বলে দিচ্ছে মাটনটা কতটা ফ্রেশ এবং কতটা টেস্টি।
হুম, কতটা ফ্রেশ। এই রাইসটুখানি
হ্যাঁ, একটু রেকটিফাই করি, সেটা হচ্ছে আমি পোলাও নিয়েছিলাম, পোলাওতে আলু না পড়াটাই স্বাভাবিক, বাট বিরিয়ানিতে আলু সেটা হয়।
হুম থাকবে না সেটা হয়। এটা হচ্ছে শুধু রাইস। হুম, পুরো ব্যাপারটাই না মাটনের ফ্লেভারটা পুরো ভরে গেছে, দুর্দান্ত খেতে, সত্যিই সুন্দর খেতে। তবে আলুটা আমাদের প্রপার বিরিয়ানির আলুর মতো চাইলে কিন্তু হবে না, এটা বাড়ির মাংসের আলুর মতো ভাজা। একটু রাইস নিই, একটু আলু নিই, আর একটু মাটন দিয়ে বিগ বাইট। হুম, অপূর্ব। ইচ্ছাটা অনেক দিনের ছিল কাচ্চি বিরিয়ানি খাওয়ার, তাও কি না ঢাকায় গিয়ে। ভেবেছিলাম কোনো দিন না কোনো দিন হবে, কিন্তু আজকে কলকাতাতে এই আউটলেটটার দু মাস হতে যায় খুলেছে, যার জন্য আমরা এই ফ্লেভারটা ফিল করতে পারলাম। সঙ্গে নিয়েছিলাম, দাদাও দেখিয়েছে, বুড়ানি।
রিফ্রেশমেন্ট, ভালো খেতে। আজকে ভিডিওটা খুব বেশি বড় হবে না, যেহেতু আমরা দুপুরবেলা এসেছি, বিকেল পাঁচটার পরে আসলে ওনাদের আরও কিছু আইটেম থাকতো যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু সেটা সম্ভব হয়নি। আপনারা পাঁচটার পরে এলে বিভিন্ন আইটেম পাবেন এখানে, যেগুলো ট্রাই করতে পারেন। আমাদের আজকের ঢাকাইয়া কাচ্চি ডাইনে সময়টা ভালোই কাটলো। সবচেয়ে বড় কথা, যে খাবারগুলো ট্রাই করার জন্য আমরা অনেক দূর যাব ভেবেছিলাম, সেটা কলকাতাতে ট্রাই করতে পেরে ভালো লাগলো। ভালো, টেস্টটা ভালো। হ্যাঁ, এবার আমাদের সাথে মেলালে অবশ্যই হবে না, কেন এনাদের চালটা অন্যরকম, আলুর স্বাদটা অন্যরকম। হ্যাঁ, তবে মাটনের স্বাদটা খুব সুন্দর ছিল এবং চিকেনের স্বাদ, হ্যাঁ চিকেনের ভিতরে, হ্যাঁ
মাটনটা ভালো ছিল। চিকেন বলতে মোরগ, যেটা মোরগটার ভিতরে একটু মশলা ঢুকলে আর একটু হয়তো ভালো লাগতো।
হ্যাঁ, না হলে এমনি ঠিকঠাক। তবে ওভারঅল বলতে গেলে দুটো টেস্টই খুব সুন্দর ছিল। অবশ্যই একবার এসে ট্রাই করে যেতে পারেন।
কাচ্চি বিরিয়ানিতে না একটু স্পাইসি, একটু মশলাদার পাবেন।
হ্যাঁ, একটু মশলাদার, তবে তাই বলে মানে একদম খুব ঝাল যে সেটা নয়। তবে মোরগ পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, ভালো লেগেছে। একবার অবশ্যই এসে, যেহেতু বাংলাদেশে মনে পড়লেই যাওয়া সম্ভব হয় না, তাই এই ঈদের সময়ে বাংলাদেশের যে অথেন্টিক খাবারগুলো, ওটা এখানে এসে একবার ট্রাই করে যেতেই পারেন। আমাদের মুসলিম ভাই বোনদের বা গুরুজন যারা রয়েছে তাদেরকে সবাই এই রমজান মাসে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের আগামী যে ঈদ আসছে সেটা যেন খুব ভালোভাবে কাটে, সেটাই সবাইকে নিয়ে, পরিবারকে নিয়ে খুব ভালোভাবে কাটান।
সবাইকে নিয়ে খুব ভালোভাবে কাটান। ততক্ষণ পর্যন্ত চলি, দেখাবে অন্য কোনো ভিডিওতে।
হ্যাঁ, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।
বাই the way, subscribe করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ, অবশ্যই
সাবস্ক্রাইবটা করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলো খারাপ লাগলো যেটাই হোক সেটা কমেন্টস করে আমাদের জানাবেন।
সবটাই জানাবেন। আমাদের মুখ চোখ দেখে তো আজকে আপনারা ভাবছেন এরকম লাগছে কেন, আজকে অসম্ভব রোদ, একদম অত দূর থেকে এখানে জার্নি করে আসাটা আমাদের আজকে প্রচন্ড কষ্ট হয়ে গেছে। সত্যি আজকে প্রচন্ড রোদ, তাই হয়তো আপনারা আমাদেরকে দেখে এক্সস্ট মনে হচ্ছে, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। পরের ভিডিওতে আরো রিফ্রেশ ভাবে আসার চেষ্টা করব। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সঙ্গে রাখবেন, সাথে রাখবেন।
Thank you.
Thank you.